হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি আমি শেয়ার করব। চলো দেখি কেমন করতে পারি। অনেকদিন পরে শুরু করেছি, তাহলে কি করব তোমাদের বলে নিই। আজকে আমি তোমাদের কাছে করব একটা নতুন রেসিপি, গাজরের হালুয়া। আমার নাতি নাতনিকে এটা কালকে অফিসে নিয়ে গিয়ে দেব, আর আমরা তো একটু চেখে দেখবো। এটা গাজরগুলো আমি ভালো করে ছুলে ধুয়ে এরকম, এটাকে কি বলে, কুচি কুচি করে গ্রাইন্ডার না, ওটাকে কি বলে, এই যে এইগুলোকে কি বলে, এটাতে আমি এই ছোটোটাতে ঘষে নিয়েছি ভালো করে। এটাকে আমরা কিশনি বলি, তোমরা কি বলো আমি জানি না। যাই হোক, ভালো করে একদম মিহি করে কিসে ঘষে নিয়েছি এবং এটাকে রেখে দিয়েছি ঢেকে। এবার আমি যা যা লাগবে সেগুলো নিয়ে কড়াই উনুনে বসিয়ে দিয়েছি। চলো তাহলে তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করি। আমি আমার কাছে আছে খেজুরের গুড়, আমি এই গুড়টা দিয়ে করবো, নলেন গুড়। এই নিচে যেটুকু লেয়ার পড়েছে এটা দিয়ে করবো, আর এই ঝোলা গুড় দিয়ে পিঠে আর রুটি খাওয়ার জন্য। আর আছে আমুল গোল্ডের দুধ, এখান থেকে একটু চা খাওয়া হয়, কফি খাওয়া হচ্ছে, আর পুরোটাই ধরা আছে। আর আছে ঘি, এটা না হলে আর একটা ঘিয়ের ডাব্বা আছে, তবে এইটুকু দিয়ে আমি করবো, দরকার হলে একটু সাদা তেল অ্যাড করব। আর আছে হচ্ছে কাজু, কিশমিশ, তেজপাতা আর চারটে লবঙ্গ, লবঙ্গ বলছি, আর আছে দুটো আমুলের প্যাকেট। চলো তাহলে কিভাবে শুরু করি তোমরা দেখতে থাকো। গ্যাসটাকে আমি ধরিয়ে দিলাম। আমার মনে হয় এইটুকু ঘিতেই হয়ে যাবে। আমাকে আর নতুন ঘিটা নতুন ঘিটা এনেছি, গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও করবো, আমার মা খেতে চেয়েছে। দেখি এই সামনের ছুটিতে রবিবারে মাকে আনা যায় কিনা। মা বলেছে ফোন করলে চলে আসবে টোটো করে। এখন অনেকটা রক্ত দেওয়ার পরে মা নিজেই হাঁটা, সেদিন বোনের সঙ্গে নিজেই হাঁটাচলা করে চলে এসেছিল, হাঁটতে পারে, একটুখানি হেল্প করতে হয় উঁচু নিচু জায়গা থেকে, সেটা কোনো বয়স হয়েছে। তো মাকে বললাম তুমি তো ভালোই শক্ত হয়েছে, বলছে হ্যাঁ দু বোতল রক্ত দেওয়া আছে, ডাক্তারকে দেখানো হয়েছে, ডাক্তার বলেছে মাঝে আর এক দু আরো দু বোতল দিলে ভালো হতো, তো ডাক্তারবাবু বলেছে না আরো দু মাস যাক, আবার পরীক্ষা করব। তারপরে ঘিয়ের মধ্যে দিয়ে দেবো তেজপাতা দুটো, তেজপাতা দুটো দিয়ে দিলাম, দিয়ে দেবো এলাচগুলো ফাটিয়ে, একটা এলাচ আবার পড়ে গেল, থেতো করে দিলে ভালো হতো, কিন্তু আপাতত এখন থেতো করার আমাদের বাড়িতে পিঠে পায়েস চিনি দিয়ে করলে কেউ খায় না, কেন আমরা চিনি খাই না, আমার মেয়েরা চিনি খায় না। গুড় দিয়ে করলে খেজুরের গুড়, আখের গুড় না, খেজুরের গুড়। ওই জন্য সারা বছর আমাকে ঘরে গুড় রাখতে হয়। আমার ছোটো মেয়ে তো চিনি খায় না চায়ের সঙ্গে, কিন্তু গুড় খায়। পুরো ঘি দিয়ে আমি এই গাজরটাকে ভেজে নেব। হালকা করে গ্যাস কমিয়ে দিয়েছি, হালকা করে ভাজতে হবে। এর সঙ্গে দিয়ে দেবো একটুখানি লবণ, কেননা আমরা জানি লবণ ছাড়াই কোনো কিছু স্বাদ হয় না। অল্প করে লবণ দেবো স্বাদ অনুযায়ী। তুমি যতই মিষ্টি দাও, দুধ দাও, লবণ না দিলে কোনো কিছু টেস্ট আসে না। বলে না যার নুন নাই তার গুণ নাই। আমি কিশমিশগুলো এখন দিয়ে দেবো, কেননা এটা তো বেশি জাল খাবে না, না ওই জন্য ভাজার সময় আমি কিশমিশ কাজু দুটোই দিয়ে দেবো। কাজুগুলো ভেঙে টুকরো করে দেবো।
ঘষাটা আমি খুব সরুটা দিয়ে করেছি তো একদম সেই কি বলবো চাউমিনের থেকেও সরু হয়েছে, সে সিমইয়ের মতো হয়ে গেছে, বেশি ভাজাও লাগবে না। বেশ সুন্দর একটা সেন্ট লেগেছে। অনেকদিন পরে করছি তো, একটু ভয় ভয় লাগছে কেমন হবে খেতে খেতে। আমি লাউ দিয়ে দুধ করেছি, কচি লাউ দিয়ে পায়েস দারুণ হয়েছে খেতে। অনেক ছোট থাকে, মেয়ের বাবাকে করা হয়নি। আসলে বাবা বাবা থাকতে খুব হতো, বাবা আমাকে বুঝিয়ে দিত, ওটা কি রান্না করো, ওদের যেটা খেতে ইচ্ছা করতো খুব মিষ্টি খেতে ভালোবাসতো, কিন্তু শেষে সুগার হয়েছিল, মিষ্টিটা খাওয়া বন্ধ হয়ে গেছিল। খুব মিষ্টি মিষ্টি হাত দিয়ে খেলে না, আমি চেটে চেটে খেতাম, যেটা আমার কর্তা এখন খায়। চলো আমার গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দুধ দিয়ে দেবো। আমুল গোল্ডের দুধ খুব ঘন গাঢ় হয়। এর এক লিটার দুধ মানে গরুর দুধ প্রায় চার লিটার সমান। এক লিটারই আছে, একটুখানি একবার কফি খাওয়া হয়েছে, একবার না দুবার। এই প্যাকেটটা আমি ধুয়ে একটু দেবো জল।
কি করাচ্ছ?
গাজরের হালুয়া
আমরা তারপর আমি তো উল্টে দত্ত তুলে গেলাম দুধ আনতি, আর নিচে দুধ আনে এখন বসে রয়েছে।
আমি তো দুটো ছোট ছোট আনলাম।
বিশাল খিদে পাইছে আমার।
ভাত খেয়ে নে, ভাত রান্না হয়ে গেছে। কাজু খাস না, এটা দিয়ে বাসন্তী পোলাও হবে।
কবে
দেখি রবিবারে করবো, দিদাকে ডাকবো।
মাসের খাসির মাংস?
না না, আমার মা মাংস খায় না, শুধু নিরামিষ, একটু পনির যদি রান্না করি। উনি মাছ মাংস খায় না তো। কাজু
না, ওটা ফেটে গেছে কিনা দেখছি।
না না ফাটবে কেন, আগে একটু দুধ আগে দিলে।
এবার গুড়টা দিয়ে দেবো। দেখো নলেন গুড় কি সুন্দর রং দেখেছো, আর কিন্তু এরকম রং পাওয়া যাবে না। যথেষ্ট মিষ্টি হয়েছে, আর মিষ্টি লাগবে না। এবার আমি হাতাটা এর মধ্যে ধুয়ে দিই এবং প্লেটটাও। দেখো গুড়টা কি লোভনীয়, ফুল ঠিক আছে, দারুণ একটা স্মেল বেরিয়েছে।
দেখো গাজরটা যেহেতু একটু ঘরে ছিল কয়েকদিন, ওই জন্য আমি একটু দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার আমার হয়ে গেছে, গন্ধ ছড়িয়েছে, বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। আর ফুট দেখেছো, এই যে পায়েস কিংবা কিছু হয়ে গেলে এরকম করে ফুট দেয়। এবার আমি একটু আমুল গুঁড়ো দুধ এর সঙ্গে মিক্সড করে নেব টেস্টের জন্য। আমি তো আমুল গোল্ড দিয়েছি, তাছাড়াও এটা দিলে আরও বেশি টেস্ট হবে। তুমি যত বলে না, যত গুড় দেবা তত মিষ্টি হবে, যত তুমি দুধ দিবা, যত কিছু দেবা, তত কিন্তু জিনিসটা খেতে সুস্বাদু হবে। আমি একটু গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো। তোমরা হয়তো ভাবছো আমার গাজরটা এরকম সাদা সাদা হয়েছে কেন, আসলে আমি দুধটা বেশি দিয়েছি গাজরের থেকে। আমি এরকম করেই পায়েসটা করি। যদি আমার একশো গ্রাম চাল হয়, আমি এক লিটার দুধ দিই, তার মানে এক কেজি যদি চালের পায়েস আমি করি কোনো দিন, দশ লিটার দুধ দেবো আর দুশো গ্রাম আমুল দুধ দেবো। এই রেসিপিটাই আমি পায়েসটা রান্না করি, সেটাই পায়েস খেতে আরও সুন্দর হয়। দেখো কি সুন্দর হয়ে গেল। আমি মেয়েকে বলেছিলাম আমুল দুধ আনতে, ও আবার দুশো গ্রামের প্যাকেট এনেছে। অবশ্য আমি এই দশ টাকার প্যাকেট, বাবা এখন ফুটছে, মানে আমার গাজরের হালুয়া রেডি। আমি কিন্তু একটু পাতলা পাতলা করবো একেবারে, এটাই তো ঘন বসে যাবে। আর যদি অনেকে আছে দুধ না দিয়ে শুধু আমুল দুধের গুঁড়ো আর হচ্ছে গাজর দিয়ে চিনি দিয়ে করে, সেটা একরকম খেতে স্বাদ হয়। আর এটা যেহেতু আমি নলেন গুড় দিয়ে করেছি, দারুণ সেন্ট বেরিয়েছে। ঠিক গোবিন্দভোগ চালের পায়েস যেমন গন্ধ বেরোয় তেমনই হয়েছে। হয়ে গেছে আমার গাজরের হালুয়া। এটা আপাতত আমি কড়াইতে রেখে দেবো, একটু টেনে যাবে। দেখো প্লেটে ঢেলে দেখালে আরো ভালো হবে। হয়ে গেছে আমার গাজরের হালুয়া। করে ফেলেছি, এই দেখো এক বাটি আর আর এক প্লেট, এটা মেয়ের জন্য নামিয়েছি। ব্যাক ক্যামেরায় না দেখালে হবে না। চলো গাজরের হালুয়া তোমাদের দেখিয়ে দিই। ফাইনালি করে ফেলেছি। আমি একটু একদম মাখা মাখা করিনি, কেননা দুধ দিয়ে গুড় দিয়ে আমি একটু অনেকটা পায়েসের মতো করেছি, পায়েসের থেকে একটু গাঢ় হবে। তা চলো কেমন হয়েছে দেখে নাও। আমি তো খাবো না, ওরা খেয়ে বলবে।
যাদের জন্য করা এই গাজরের হালুয়া, সেটা আমার নাতি নাতনিকে পাঠানোর পরে ওরা খেয়ে ওদের রিয়াকশান দেখে দিয়েছে। তা কেমন কি বলেছে একটু শুনে নাও, দেখে নাও। আমার নাতি কত খুশি হয়েছে হালুয়াটা পেয়ে।
পারবো না আমি।
ও, মুখে দিয়ে দেখো কেমন হয়েছে, দিদা পাঠিয়েছে। তুমি খাও, তুমি খাও, ও তো দুধের জিনিস অত খায় না।
সেই হয়েছে দিদা, সেই
ভালো হয়েছে সত্যি, নাকি মিথ্যে বলছিস?
হুম, সত্যি পুরো পায়েসের মতো।
তা চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আমার ব্লগিং চ্যানেল, তার মধ্যেও আমি স্পেশাল কিছু কিছু রেসিপি তোমাদের কাছে নিয়ে আসবো। চলো সাথে থাকো আর আমার ভিডিওগুলো বেশি করে দেখো। এবার থেকে হয়তো প্রতিদিনই তোমরা কিছু না কিছু ভিডিও পাবে, কারণ বেলা বড় হয়েছে, কাজে গেলেও টুকরো টুকরো ভিডিও, হয়তো খুব বড় বেশি না, ছুটির দিনগুলো আমি বড় বড় করবো, অন্যদিন দশ মিনিট সাত মিনিট পাঁচ মিনিটের ভিডিও হলেও তোমাদের সঙ্গে কিছু না কিছু শেয়ার করব। চলো আমার রেসিপিটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর এরকম করে খাবে, দেখবে কেমন লাগে। টাটা।